দেয়ালে পিঠ ঠেকে গেলে চারটে আমল করবেন। এই চারটে আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আমরা অনেক সময় এমন বিপদে পড়ে যাই, কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যাই, আশেপাশের কেউ থাকে না আমাদেরকে হেল্প করার জন্য। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইস্তেগফার বেশি বেশি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে দুরূদ শরীফের আমল করবেন, বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। বিশেষ করে সবচেয়ে দুরুদের ভিতরে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কিন্তু এই বিষয়ে আয়াত নাযিল করে দিয়েছেন। সূরাতুল আহজাবের ভিতরে রয়েছে, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, 22 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 4-5 নম্বর লাইনে রয়েছে। 3 নম্বর হচ্ছে দোয়া ইউনুস পড়বেন। ইউনুস আলাইহিস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন, তখন আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে হেফাজত করেছিলেন। 4 নম্বর হচ্ছে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এই চারটি আমল যদি করতে পারেন, 1 নম্বর হচ্ছে দুরূদ শরীফ, ইস্তেগফার, দুরূদ শরীফ, দোয়া ইউনুস এবং ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। দেয়ালে।